এটা পৃথিবীর সবচাইতে ঠান্ডা শহর। আজকে ভিডিওতে আমরা জানবো ইয়াকুটস্ক সম্পর্কে, যেটা রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত, যেটা ইয়াকুতিয়া প্রদেশের রাজধানী। শীতকালে এখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। এমনকি শীতের সময় নিঃশ্বাস ফেললে বা পানি ফেললে তা মুহূর্তেই বরফে পরিণত হয়। এ শহরে প্রায় 3 লক্ষ মানুষের বসবাস। এখানকার মানুষ এই শীতকে খাপ খাইয়ে নিয়েছে। মোটা কাপড়, কাঠের ঘর, গরম খাবার তাদের বেঁচে থাকার একমাত্র সঙ্গী। এই শহরটি শুধুমাত্র শীতলতার জন্য বিখ্যাত নয়, এটি হীরার খনি হিসাবেও বেশ পরিচিত। ইয়াকুটস্ক বিশ্বের অন্যতম প্রধান হীরা উৎপাদনকারী অঞ্চল। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ইয়াকুটস্ক পর্যটকদেরও বেশ আকর্ষণ করে। যারা সাহসী এবং শীত ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য হতে পারে। এভাবেই পৃথিবীর অন্যতম শীতল শহর ইয়াকুটস্ক তার চরম পরিবেশের মধ্যেও জীবনকে বাঁচিয়ে রেখেছে। শীতকে জয় করার এই গল্প আমাদের অনুপ্রাণিত করে। আপনার কি -50 ডিগ্রি তাপমাত্রা এনজয় করার ইচ্ছা রয়েছে কিনা, থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।